নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 3 ডিসেম্বর মঙ্গলবার। আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 2 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 53 মিনিটে। তিথি শুক্লা পক্ষের দ্বিতীয়া, নক্ষত্র মূলা। অভিজিৎ সময় 11টা বেজে 6 মিনিট থেকে 11টা বেজে 48 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহুকাল 2টো বেজে 8 মিনিট থেকে 3টে বেজে 29 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 11টা বেজে 26 মিনিট থেকে 12টা বেজে 47 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ ফল বয়ে আনবে আসবে। আপনি ঘর পরিষ্কার করতে আগ্রহী হবে। এই রাশির মেয়েরা আজ কিছু বড় সাফল্য পেতে পারে। আপনার প্রেমের সঙ্গী সম্পর্কে আপনার চিন্তাভাবনা খুব পরিষ্কার রাখতে হবে। আপনি যদি বিবাহিত হন তবে আপনি আপনার স্ত্রীর সাথে আনন্দ এবং মজা করে সময় কাটাতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনার উৎপাদনের ক্ষমতা ভালো হয়েছে, যার কারণে আপনি অনেক প্রশংসা পেয়েছেন। এই ইতিবাচক ঊর্জা আর উৎপাদন ক্ষমতার প্রয়োগ আপনার কোনো আটকে থাকা সমস্যার সমাধানের জন্য করা উচিত। ব্যবসা, চাকরি। আজ আপনি আর্থিক দৃষ্টিকোণ থেকে কিছু করবেন, সমস্যায় ঘেরা থাকতে পারে। আর্থিক পরামর্শ সম্পর্কে আপনার পিতামাতার সাথে কথা বলুন। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা নিয়ে কাজ শুরু হবে। অতিরিক্ত কাজের কারণে চাকরিজীবীদের ওভারটাইম করতে হতে পারে। আপনার আগ্রহ এবং অন্য লোককে প্রভাবিত করার ক্ষমতা আপনাকে সাহায্য করবে। আপনি আপনার ব্যবসার বাইরেও লাভ করবেন, কারণ ঊর্ধ্বতন কর্মচারীরা আপনার প্রচেষ্টাকে দেখবেন। তাই ভালোভাবে কাজ করে যান। আজ আপনার ভুলে হওয়া আর্থিক লোকসানের জন্য অনুতাপ করতে হবে। আপনি যে সমস্ত পয়সা ফালতু জিনিস কিনতে খরচ করেছেন তাতে আপনার আয়ের বিরাট একটা অংশ নষ্ট হয়ে গেছে। এই জন্য রোজকার খরচায় সাবধানতা রাখুন, ভবিষ্যতে যাতে লোকসান না হয়। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে কোমর ব্যথার সম্ভাবনা রয়েছে, যার জন্য আপনার যোগব্যায়ামের সাহায্য নেওয়া উচিত। স্ফূর্তির মাত্রা বেশি হবার দরুন আপনি মুহূর্তের মধ্যেই নিজের কাজ শেষ করতে পারবেন। আধ্যাত্মিকতার সাহায্যে আপনি চিন্তা আর ভাবনাত্মক চিন্তাধারা থেকে বাঁচতে পারবেন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা ঝামেলার থাকতে পারত। আপনাকে নিজের জন্য সিদ্ধান্ত নিতে হবে কোন কার্যকলাপগুলি আপনাকে প্রকৃত সুখ নিয়ে আসে। ভেঙে যাওয়া বিয়ে এবং নষ্ট প্রেমের সম্পর্ক আজ উন্নতি করবে।
নবদম্পতিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করবে, যা তাদের সম্পর্ককে মজবুত করবে। আজ আপনার শুভ রং মেরুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনি নিজের সমস্ত সফলতার জন্য চিন্তা করবেন। ছুটির দিনে আপনি নিজের আত্মীয় স্বজন বা বন্ধুদের সঙ্গে দেখা করতে যেতে পারেন। আজকে আপনি যে বই পড়বেন তার থেকে আপনি জ্ঞান অর্জন করবেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর রিসিভ করা যায়। জমিজমা সংক্রান্ত কাজ হবে। ব্যবসায়িক কাজে সময় স্বাভাবিক থাকবে। ব্যবসায় নতুন এক্সপেরিমেন্ট এড়িয়ে চলুন। আজকের দিনটি এই রাশির প্রকৌশলীদের জন্য উপকারী হবে। আপনার ধৈর্য ও বিবেচনা লক্ষ্য পূরণে সাহায্য করবে। ভালো ফল পাওয়ার জন্য সমানে চেষ্টা করে যান। আপনার ক্রমাগত পরিশ্রম আপনার সহকর্মী ও কর্তৃপক্ষ মহলকে সন্তুষ্ট করবে এবং এর মধ্যে দিয়েই আপনার কর্মজীবন উন্নতির শিখরে পৌঁছবে। নিজের গাড়ির প্রতি সম্পূর্ণ সাবধান হন, কেননা এটি চুরি যাবার সমস্ত সম্ভাবনা রয়েছে। আজ আপনাকে নিজের মূল্যবান জিনিসপত্রগুলির ভালোভাবে দেখে রাখতে হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো অবস্থায় আছে বলে মনে হচ্ছে। ধূমপান আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। খেয়াল করুন যে আপনি ভালো জিনিসকে গ্রহণ করছেন যাতে আপনি নিজেকে উৎসাহিত করতে পারেন। আপনি নিজেকে খুশি রাখুন, এতে আপনি শান্তি পাবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু মানুষের ভাগ্য ভালো হতে চলেছে। পরিবারে আপনার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে। আপনার বাড়ির সাজসজ্জার জন্য কিছু কেনাকাটা করবেন। বিবাহিতদের উচিত তাদের গৃহজীবনের যত্ন নেওয়া। প্রেমের জীবনযাপনকারী লোকেরা সম্পর্কের ক্ষেত্রে সত্যকে গুরুত্ব দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। পরিবার বা বন্ধুবান্ধবদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন। যদি না যেতে পারেন তাহলে ফোন করে কোনো প্রিয়জনের সঙ্গে কথা বলতে পারেন। আপনার মন আনন্দিত হয়ে যাবে। আপনি বেশি চিন্তা করবেন না। ব্যবসা, চাকরি, সদ্য অর্জিত সম্পত্তি থেকে ভালো লাভ হচ্ছে সম্ভাবনা আছে। ব্যবসায়িক খাতের সাথে যুক্ত ব্যক্তিদের তাদের আশেপাশের অবস্থার প্রতি গভীর নজর রাখতে হবে। যারা অনলাইনে ব্যবসা করছেন তাদের অর্ডার বাতিল হতে পারে। কাজের সাথে সম্পর্কিত জ্ঞান অর্জনের চেষ্টা করুন, সতর্ক থাকুন। বেসরকারি চাকরিজীবীদের জন্য দিনটি অনুকূল যাচ্ছে। আত্মবিশ্বাস সম্পন্ন দৃঢ়চরিত্রের মানুষের জীবনে সুযোগের অভাব হয় না। আজ আপনি দেখবেন যে সমস্যার মোকাবিলা করার যে দক্ষতা আপনার রয়েছে তা আপনার সহকর্মীদের ওপর সুপ্রভাব বিস্তার করবে। আপনার শক্তি এবং বিশ্বাস আপনাকে অনেক দূর নিয়ে যাবে। আজকে আপনি ভীষণ সদর্থক অনুভবে অনুভাবিত হবেন, কেননা আপনার জীবনে এরকম একটা পরিবর্তন আসার সম্ভাবনা আছে।
আপনার এই সদর্থক চিন্তাধারার কারণে আপনার ব্যাংক এবং কার্যক্ষেত্রে ভালো প্রভাব পড়বে। স্বাস্থ্য, আজ ঠান্ডা এড়িয়ে চলুন, অন্যথায় আপনি অসুস্থ হতে পারেন। বাকি স্বাস্থ্য ভালো থাকবে। আজ চিন্তার মাত্রা কম করবার জন্য বাইরে যান। আপনি এমন কোন মজাদার কর্মকাণ্ড করুন যাতে আপনার মনে হয় যে আপনি কোন হাসির থেরাপি শুরু করেছেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি নিজের মধ্যে আশ্চর্যজনক আত্মশক্তি এবং শক্তি অনুভব করবেন। পারিবারিক কাজে আপনার অবদান বাড়ির অবস্থা ঠিক রাখবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে দেওয়া উচিত নয়। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য দিনটি ভালো যাবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে রয়েছেন। আপনি ভাববেন যে আপনি জীবনে কতদূর সফল হয়েছেন আর এর জন্যে আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে। আপনি এইটাও ভাববেন যে এখন জীবন আপনাকে কোথায় নিয়ে যাবে। এই আত্মবিশ্লেষণের জন্যে আপনি নিজের লক্ষ্যে পৌঁছতে সফলতা পাবেন। নিজের সফলতার জন্যে নিজেকে প্রশংসিত করুন। ব্যবসা, চাকরি, আজ কাউকে ধার দেওয়া টাকা ফিরে পেতে পারেন। ভালো দর কষাকষির কারণে আপনি সর্বনিম্ন মূল্যে কিছু কিনতে সক্ষম হবেন। আপনার ব্যবসায় একটি ছন্দবদ্ধ পদ্ধতিতে কাজ করা উচিত, এতে সময় বাঁচবে। পদোন্নতি পাওয়া আপনার মাথায় আছে। কঠোর পরিশ্রম করুন, আপনি অবশ্যই সাফল্য পাবেন। কর্মজগতে আপনার আকাঙ্ক্ষা আপনাকে ভালো ফল দেবে। সবসময় পারস্পরিক সবাইকে উৎসাহ দান করুন। আপনি যদি অর্থনৈতিক বিভাগে বা ম্যানেজমেন্টে থাকেন তাহলে ক্রমাগত প্রচেষ্টা আপনাকে অবশ্যই ভালো ফল দেবে। আজ আপনার দুঃখের দিন সমাপ্ত হয়ে ভালো দিন আসবে। আপনি বাইরে যান, প্রিয়জনের সঙ্গে মেলামেশা করুন, নতুন সম্পর্ক ভবিষ্যতে আপনার জন্য সহায়ক হবে। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তন স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে, সতর্ক থাকুন। কেউ কেউ একটু মানসিক বিকারগ্রস্ত থাকতে পারেন। আজ আপনি সদর্থক চিন্তাধারা আপনার মনে রাখবার গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। খেয়াল করুন যে অভ্যাসে আপনি আপনাকে অভ্যস্ত করাচ্ছেন তাতে নিজেকে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে আপনার শরীরও যাতে ভালো থাকে তাই নিজেকে ভালো স্বাস্থ্য গঠনের সুযোগ দিন। যদি আপনি মানসিক দিকে মজবুত থাকেন তো আপনার শরীরও মজবুত থাকবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দের হবে। বাড়ির সংস্কার ও সাজসজ্জা সংক্রান্ত পরিবর্তন আনবে। আপনি রাতে কীর্তনে যেতে পারেন, এই সময় আপনি মানসিক শান্তিও পাবেন। আজ আপনি আপনার প্রেমিকার সাথে এগিয়ে যাওয়ার কথা ভাবতে চলেছেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব ভালো যাবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি কিছুটা নিরাশা অনুভব করতে পারেন। এই ব্যাপারেও লক্ষ্য দেবেন কিভাবে নেতিবাচককে নিজের জীবন থেকে বার করে দিতে পারেন। আর আশেপাশের লোকেদের মুড খারাপ হবে। চেষ্টার ফলে নিজের খুশি বৃদ্ধি করতে পারেন। ব্যবসা চাকরি, আজ রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে একবার ভালো করে ভাবুন। আপনার গুরুত্বপূর্ণ পরিকল্পনা বাস্তবায়নের এটাই সঠিক সময়। আপনি আপনার সন্তানের কর্মজীবনে ভালো ফলাফল পেতে পারেন। সামরিক বিভাগের সঙ্গে যুক্ত ব্যক্তিদের ধৈর্য ধরতে হবে। আজ কোন কিছু জেতার জন্য আপনি ঝাঁপ দিয়ে পড়বেন, সেখানে ঝুঁকি থাকবে। ছোটখাটো বাধা বিপত্তিতে গুরুত্ব দিবেন না। ছোটখাটো ভুল থেকেও আপনি শিখবেন। যদি মনে হয় কোন কঠিন সমস্যার মুখোমুখি হয়েছেন, তাহলে জেতার জন্য সেই ঝুঁকিও নিন। আপনার সাবধানতাজনিত কাজের জন্য আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। অর্থ বিনিয়োগ করার সময় আপনাকে ব্যবসার নতুন নতুন নিয়ম জানতে হবে। এই জন্য কোন প্রফেশনালের থেকে সাহায্য নিন। যদি আপনি এর সফলতা পান তো পরিণাম প্রশংসনীয় হবে। স্বাস্থ্য, শরীরে ভারসাম্যহীনতার ক্রমবর্ধমান কারণ খুঁজে বের করতে আমাদের মনোযোগ দিতে হবে। আপনার সদর্থক চিন্তাধারাই যে কোনো অসুখকে দূর করতে লাভদায়ক হবে। আপনার ভালো শরীরই আপনার খুশি থাকার জন্য সহায়ক হবে। জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখাই আপনার ভালো থাকার একমাত্র ওষুধ। এটা আপনার উপর নির্ভর করবে যে আপনি নেতিবাচক চিন্তাধারাকে আপনার আশেপাশে ঘেঁষতেও দেবেন না, কেননা ভালো থাকার জন্য আপনাকে সদর্থক বা ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রতি সন্নিবেশ করা দরকার। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার প্রতি সদয় থেকে যাচ্ছে। কারো কথা মনে পড়লে ভালো লাগবে। বিবাহিতদের ঘরোয়া জীবন স্বাভাবিকভাবে চলবে। আপনার প্রেমময় আচরণের কারণে আপনার প্রেমিকা আপনার প্রতি আকৃষ্ট হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে আপনি খুব খুশি থাকবেন। আপনার খুশিতে কোনো বাধা আসবে না। আপনি হয়তো জানেন না যে আজকে আপনার ইতিবাচক ব্যবহার আপনার কাজে দেখা দেবে। এই জন্যে আপনার সহকর্মীরা আপনার প্রতি প্রভাবিত না হয়ে পারবে না। আপনার উচিত যে এই সময়ের পুরোপুরি লাভ গ্রহণ করে নিজের অসমাপ্ত কাজগুলোকে সমাপ্ত করে নেওয়া। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত যে কাজই আজ করা হোক না কেন, এটি একটি পরিকল্পিত পদ্ধতিতে করুন। আপনি যদি নিজের ব্যবসা চালান তবে আপনাকে বিপণনে আরও মনোযোগ দিতে হবে। অফিসে কাজের প্রতি সম্পূর্ণ মনোযোগ বজায় রাখা আপনার পক্ষে কঠিন হতে পারে। আপনার সদর্থক চিন্তাভাবনা এবং অসাধারণ যোগাযোগ ক্ষমতা আপনাকে আপনার লক্ষ্য পূরণে সাহায্য করবে।
আপনি শুধু আপনার লক্ষ্য পূরণই দেখবেন না, আর্থিক লাভও ধারও করবেন। যদি আপনি নিজের কার্যের প্রতি সদর্থক চিন্তাধারা রাখেন তো আপনার ভালো ফল নজরে পড়বে। আপনার মধ্যে এমন ক্ষমতা আছে কি সময়ের সাথে সাথে আপনি ইচ্ছা অনুযায়ী ফল পেতে পারেন। আপনি আজ কিছু সৃষ্টিধর্মী কাজ করুন যাতে আপনার আয় বাড়তে পারে এবং সমস্ত রকম পরিস্থিতি সামলে নেবার চেষ্টা করুন। স্বাস্থ্য ভালো থাকবে। কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না। ভালো শরীর পেতে হলে আপনাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রতি মনোযোগ দিতে হবে, কিন্তু আপনাকে শক্তিশালী, সচেতন আর আবেগপ্রবণ হবারও প্রয়োজন রয়েছে যাতে আপনি ভালো শরীরের প্রতি আসন্ন কিছু অসুবিধা দূর করতে পারেন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষকে জয় করতে সফল হবেন। আপনার চারপাশের লোকদের সাথে তর্ক এড়াতে চেষ্টা করুন। জীবনসঙ্গীর সাথে সম্পর্ক মজবুত হবে। প্রেমের জীবনযাপনকারী লোকেরা তাদের সম্পর্ককে রোম্যান্সের সাহায্যে এগিয়ে নিয়ে যাবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আজকের দিনটা আপনার জন্যে খুশি আর সন্তুষ্টিতে পরিপূর্ণ থাকবে। এই দিনটা আপনার জন্যে খুব বড় সফলতার। এই সমস্ত আপনার ধৈর্য, ইচ্ছাশক্তি আর অথক পরিশ্রমের ফল। এই সময়টা আপনার উৎসব পালন করার। দেরি কেন করছেন? নিজের বন্ধুদের ডাকুন আর মজা আনন্দ করুন। ব্যবসা চাকরি, আজ আপনি কিছু মূল্যবান কাজ পাবেন, সম্পত্তি অর্জিত হতে পারে। আপনার কাজ যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত হয় তাহলে সুবিধা হবে। আপনি আপনার ব্যবসার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রকল্প শুরু করতে চলেছেন। তথ্য প্রযুক্তি ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা দারুণ সাফল্য পাবেন। আপনার আত্মবিশ্বাস আপনাকে সব বাধা অতিক্রম করতে সাহায্য করবে। সাবধানতার সঙ্গে পরিকল্পনা করলে আপনি কোন সুযোগ হারাবেন না এবং ভবিষ্যতে লাভ হবে। এই সময় আপনি নিজের বুদ্ধি দিয়ে কাজ করুন যাতে ব্যবসাতে নতুন নতুন জিনিস খোঁজ করতে পারেন। এই সময় আর্থিক সফলতা পাবার জন্য কিছু গম্ভীর প্রচেষ্টা করার আবশ্যকতা হবে। এই কথা মাথায় রাখুন যে কঠিন পরীক্ষাই হল ব্যবসার সফলতার পুঁজি। কিন্তু কার্যের প্রতি আপনার চুক্তিবদ্ধতা আপনার লক্ষ্যের প্রতি এগিয়ে নিয়ে যাবে। স্বাস্থ্য, আপনার ব্যস্ত রুটিন থেকে কিছুটা সময় বের করে স্বাস্থ্য ও ফিটনেসের জন্য কাজ করতে হবে। আপনার শরীরের আসন্ন যে কোন অসুবিধা দূর হয়ে যাবে যদি আপনি দৃঢ়ভাবে, ব্যক্তিত্বময়তার সাথে আর আবেগ প্রণোদিত হয়ে কাজ করেন।
বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো মানুষের সাথে আপনার সাক্ষাৎ দিনটিকে ভালো করবে। আপনি সামাজিক সেক্টরে আপনার নেটওয়ার্কিং দক্ষতা প্রদর্শনের সুযোগ পাবেন। যে দম্পতিরা দীর্ঘদিন ধরে অসুখী ছিলেন তাদের আজ খুব গুরুতর কথা বলা দরকার। আপনি যদি অবিবাহিত হন, আজ কিছু নতুন লোকের সাথে দেখা করার চেষ্টা করুন অথবা অবশেষে সেই তারিখে যান যা আপনি যেতে চান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজকে অকারণে আপনার জীবনে উদাসীনতা ছেয়ে থাকবে, কিন্তু আপনি চিন্তা করবেন না, এই উদাসীনতা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। এই সময় আপন খুবই অসুরক্ষিত অনুভব করছেন, কিন্তু খুব শীঘ্রই আপনি নিজের জীবনে সুরক্ষা আর স্থিরতা পাবেন। এই ভয় জীবনের পথে ছোট খাট গর্তের মতো। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার আর্থিক লাভের জন্য পরিষ্কার পথ পাবেন, দৃশ্যমান হবে। একটি ইভেন্ট বা ফাংশন অর্থায়ন ভালো রিটার্ন দিতে পারে। যারা পরিবহন ব্যবসা করছেন তারা ভালো লাভ পেতে পারেন। স্মার্টনেস এবং কাজের মাধ্যমে অন্যদের প্রভাবিত করার জন্য সময় উপযুক্ত। চাকরিতে লক্ষ্য অর্জন অবশ্যই অতিরিক্ত প্রচেষ্টার মাধ্যমে সম্ভব। আপনার যোগাযোগ ক্ষমতা, আত্মবিশ্বাস এবং মুগ্ধকর ব্যক্তিত্ব আপনার কাজে দক্ষতা প্রকাশেই সহায়তা করবে। আপনাকে আপনার লক্ষ্য পূরণ করার জন্য প্রচণ্ড পরিশ্রম করতে হবে। আপনার কোন কিছুতে নতুনত্ব করার ক্ষমতা, কোন কিছু তাড়াতাড়ি গ্রহণ করার ক্ষমতা ও কাজের চাপ নেওয়ার ক্ষমতা। আজ আপনি দেখবেন যে আপনি যদি বিক্রেতা হন তো খুব সহজেই আপনার প্রতিযোগীর থেকে আগে থাকবেন। এটা আপনার চেনাজানা পরিস্থিতির জন্য সম্ভব হয়েছে। এটা আপনার জন্য এবং কোম্পানির জন্য বিশেষ লাভদায়ক হবে এবং কোম্পানি এর জন্য আপনাকে ভালো অর্থ দেবে। স্বাস্থ্য, আপনার শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে। যাদের কিডনি সংক্রান্ত রোগ আছে তাদের সাবধান হওয়া উচিত। আজ আপনাকে আবেগপূর্ণ চিন্তাধারার প্রতি নজর রাখতে হবে। হতে পারে কোন সামাজিক ব্যাপার, পড়াশোনা বা অন্য কোন কাজের চাপ আপনার ওপরে থাকবে। আপনি কাউকে আপনার মনের কথা বলতে পারেন যাতে আপনি চিন্তাযুক্ত হতে পারেন এবং নিজেকে বিশ্রাম দিতে পারেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি নতুন উপহার নিয়ে এসেছে আসবে। যারা গাড়ি কেনার কথা ভাবছেন তারা শীঘ্রই তা করতে পারবেন। আজ আপনার রাগ করা এড়িয়ে চলা উচিত। বিবাহিত ব্যক্তিরা মনে করেন যে তারা এই মুহূর্তে তাদের সম্পর্কের সাথে একটি ভালো জায়গায় আছেন। একাকিত্ব কাটিয়ে উঠতে সম্পর্কের মধ্যে তাড়াহুড়ো করবেন না। আজ আপনার শুভ রং কালো। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজকে আপনি জীবনের প্রতি নিজের দৃষ্টিকোণকে ভীষণ ইতিবাচক পাবেন, সেইটা হয়তো আপনার পরিবার, কাজকর্ম বা ভালোবাসা সম্পর্কিত। আজকে আপনি নিজের ভবিষ্যৎকে নিয়ে ভালো মুডে থাকবেন।
এর কারণে অন্য লোকেরাও আপনার প্রতি প্রভাবিত হবে। নিজের এই নেতিবাচকের প্রয়োগ নিজের আর অন্যদের জীবনে খুশি ভরে দেওয়ার জন্যে করুন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার বকেয়া টাকা পাবেন, ফিরে আসার সম্ভাবনা আছে। সম্পত্তিতে বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন। ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের ব্যবসা সম্প্রসারণের চেষ্টা করবেন। কর্মজীবনের ক্ষেত্রে আপনি আপনার ক্ষমতার চেয়ে বেশি দায়িত্ব নেবেন। চাকুরিজীবীদের জন্য পরিস্থিতি আপাতত একই থাকবে। আপনার কর্মজীবনের লক্ষ্য পূরণের জন্য আপনাকে বিচক্ষণতার সঙ্গে এগোতে হবে। আপনার সদর্থক চিন্তাধারাকে কাজে লাগান। আপনার ব্যবহার আপনার সহকর্মীদের ওপরও সুপ্রভাব ফেলবে। সৃষ্টিধর্মী কাজের মধ্যে যুক্ত হবার জন্য আজকের দিনটি ভালো। আর্কিটেক্ট তার ইন্টেরিয়র ডিজাইনের কোর্স যারা করছে তাদের জন্য আজকে চাকরির সুযোগ আসবে। ইন্টারভিউতেও তারা সফলতা পাবে। যারা প্রথমেই এই ক্ষেত্রে ছিল তাদের কাজের দ্বারা উৎসাহ পাওয়া যাবে। অনেক বেশি প্রজেক্ট হাতে আসবে আর তার থেকে লাভও থাকবে। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল জায়গা হল আপনার পেট। আজ আপনার একটু চিন্তা থাকবে। আপনি এমন কোন কাজ করুন যেমন বই পড়া, বন্ধুদের সাথে বসুন, বাইরে বেড়াতে যান যাতে আপনি উদাসীনতা থেকে বাইরে বেরোতে পারেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি মিশ্র ফল দেবে। আপনার মানুষের মধ্যে আনন্দের পরিবেশ আপনার মানসিক চাপ কমিয়ে দেবে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের ভালোবাসার জন্য একটি পরীক্ষা দিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে হয়তো আপনি কিছুটা অলস ভাব অনুভব করবেন, কিন্তু এই সময়টা খালি বসে থাকার জন্যে না। আরাম করা ছেড়ে নতুন কিছু করার চেষ্টা করুন। আপনি কোনো নতুন রুচিতে অংশগ্রহণ করতে পারেন অথবা বন্ধুদের সঙ্গে কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন। আপনি নিজের অসমাপ্ত কাজও সমাপ্ত করতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনাকে সময়ের মূল্য চিনতে হবে। আপনি যদি একটি ব্যবসা পরিচালনা করেন তবে আপনাকে এটি প্রসারিত করতে একটু কঠোর পরিশ্রম করতে হবে। ব্যবসায়ীরা আদালত সংক্রান্ত বিষয়ে সাফল্য পেতে পারেন। আপনি যদি অফিসের কাজকে আপনার দায়িত্ব হিসেবে নিয়ে থাকেন তাহলে কোনো ভুল রাখবেন না। যারা ডিজাইনার তাদের ডিজাইন আজ সমাদৃত হবে। আপনার ঝুঁকি নিতে পারার ক্ষমতা আপনার কর্মজীবনে সাফল্য এনে দিবে। আপনি হয়তো বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। নিজের স্বপ্ন পূরণের জন্য কঠিন থেকে কঠিনতর সমস্যার মোকাবিলা করুন। নিজের প্রফেশনে যে কোন পরিস্থিতিকে নিজেকে মানিয়ে চলার কারণে আপনি লাভে থাকবেন।
আপনার কাজ উৎসাহিত হবে আর আর্থিক লাভ হবে। এই জন্য নিশ্চিত থাকুন যে আপনার আর্থিক পরিস্থিতি শুধরে যাবে। ব্যাস, নিজের দিক থেকে আপনি ভালো কাজ করতে থাকুন যাতে আপনার ব্যাংকের রাশি বাড়ে। স্বাস্থ্য, আপনার আত্মবিশ্বাসের জন্য ধন্যবাদ। আপনি আকারে ফিরে আসতে পারেন এবং প্রচেষ্টা শুরু করতে পারেন। মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সতর্ক হওয়া উচিত। মানসিক আর শারীরিক দিকে ফিট থাকার মন্ত্র চিন্তাকে দূর করবার জন্য করা হয়, তাই আপনি এই মন্ত্র গ্রহণ করুন আর সদর্থক বিচার গ্রহণ করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু করবেন, সামলে নেবে। পরিবারের একজন যুবকের আচরণ আপনাকে বিরক্ত করতে পারে, বুদ্ধিমানের সাথে কাজ করুন। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। কিছু ভুল বোঝাবুঝির কারণে প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে, সাবধান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে আপনি অশান্তির মধ্যে থাকবেন, যার কারণে আপনি নিজের কর্তব্যের প্রান্ত লক্ষ্য দিতে পারবেন না। আপনি লক্ষ্য শুধু নিজের কর্তব্যের প্রতি লক্ষ্য দিতে পারবেন না। আপনি লক্ষ্য শুধু নিজের বন্ধুদের প্রতি থাকবে। আপনি নিজের বেশিরভাগ সময় ওদের মেসেজ পাঠাতে অথবা ফোন করাতে কাটাবেন। যদি একদিনের ব্যাপার হয় তাহলে ঠিক আছে, কিন্তু এর কারণে নিজের জরুরি কাজকর্মকে অসমাপ্ত ছাড়বেন না। সকলের সঙ্গে কথাবার্তার পর আবার থেকে নিজের কাজে মন দিন। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি রয়েছে। এই সময়ে ব্যবসায় প্রচুর পরিশ্রমের প্রয়োজন, কঠোর পরিশ্রম করুন। এই রাশির ডাক্তারদের জন্য আজকের দিনটি ভালো যাবে। অবহেলার কারণে কোনো সরকারি কাজ অসম্পূর্ণ রেখে যাবেন না, কারণ কোনো ধরনের জরিমানা হতে পারে। আপনার অত্যন্ত এনার্জি আপনাকে কঠিন মুহূর্তেও সাহায্য করবে। তবে আশার কথা হল যে কঠিন পরিস্থিতিতে আপনি আকাঙ্ক্ষিত ফল পাবেন। অবশ্যই সময় পেলেই পর্যাপ্ত বিশ্রাম নিন। আজ আপনি এটা সুনিশ্চিত করে নিন যে আর্থিক সমস্যাকে সমাধান করার জন্য পুরো ব্যবসায়ী বুদ্ধি কাজে লাগাতে হবে। যাতায়াতের ক্ষেত্রে আজ আপনার ইচ্ছা অনুযায়ী ফল পাবেন। আপনার জন্য আজ বাঞ্ছনীয় এটাই হবে যে সমস্ত ভালো জিনিস একত্র করে তা গ্রহণ করার জন্য সচেষ্ট হন এবং কারই ক্ষেত্রে সজাগ থাকুন, তাহলে আপনার পদোন্নতি এবং লাভ হবে। স্বাস্থ্য, আপনার শান্তি এবং শান্ত থাকার জন্য কিছু সময় বের করুন। কারো কারো অ্যাসিডিটির সমস্যা হতে পারে। আজ আপনার দাঁত সংক্রান্ত সমস্যা হতে পারে। মনে রাখবেন, একবার পরিষ্কার করলেই দাঁতের পরিচ্ছন্নতা আসে না। আপনি কিছু আয়ুর্বেদিক ওষুধ ব্যবহার করুন যাতে যন্ত্রণা থেকে আরাম পান এবং আপনার অবস্থা তাড়াতাড়ি শুধরে যায়। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি ব্যস্ত দিন ছিল থাকতে পারত। আপনার পরামর্শ প্রয়োজন কারো জন্য দরকারি প্রমাণিত হবে।
আজ আপনি আপনার পরিবারের ছোট বাচ্চার সাথে সন্ধ্যার সময়টা মজা করে কাটাবেন। আপনি আপনার স্ত্রীর সাথে ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। আপনার প্রেম জীবনে আপনার জন্য কিছু খুব চাঞ্চল্যকর খবর আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজকে হয়তো আপনি খুব চিন্তিত থাকবেন। নিজের চিন্তাকে দূর করার জন্যে নিজের বন্ধু অথবা পরিবারের সঙ্গে সময় কাটান। আপনার এই চিন্তা অস্থায়ী, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আজ আপনার ঝোঁক নিজের প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর দিকে থাকবে। ব্যবসা চাকরি, আজ অতীতে করা কঠোর পরিশ্রমের প্রতিফলন ঘটবে। সুবিধা পেতে পারেন। আপনার মধ্যে কেউ কেউ আপনার পুরানো সম্পত্তি বিক্রি করে একটি নতুন কেনার কথা ভাবতে পারেন। ক্লায়েন্টকে দেওয়া কথাটি অনুসরণ করার চেষ্টা করুন। শিক্ষার্থীরা উচ্চশিক্ষার জন্য বৃত্তি পেতে পারে। যদি আপনার বস আপনার কাজ ও ক্ষমতাকে লক্ষ্য না করেন তাহলে চিন্তা করবেন না। যদি কেউ নাও দেখে তাও কাজ করে যান, কারণ এক না একদিন সকলের চোখে আপনি অবশ্যই পড়বেন। আপনি যদি টেকনিশিয়ান দুনিয়ায় থাকেন তাহলে আজ অবশ্যই আপনার কর্মজীবনে উন্নতি হবে এবং সহজেই আপনার উদ্দেশ্য। আজ অর্থ সংক্রান্ত ব্যাপার নিয়ে আপনি একটু চাপে থাকবেন, কিন্তু এই চাপ আপনার জন্য কোন সমস্যা সৃষ্টি করবে না এবং এই সমস্যা থেকে আপনি রেহাই পাবেন। স্বাস্থ্য, আপনার পায়ের উপর খুব বেশি চাপ দেবেন না, কারণ তারা আজ আপনার দুর্বল স্থান হবে। আপনার পাকে একটু বিশ্রাম দিন। আজ আপনি যোগা করুন এবং উৎসাহিত হয়ে করুন, যদিও এটা আপনাকে দীর্ঘ সময় ধরে করতে হচ্ছে বা হয়তো আপনি এখনই শুরু করেছেন। যোগা আপনার জন্য মানসিক আর শারীরিক দুদিকেই লাভদায়ক, কেননা যোগার দ্বারা মন আর শরীর দুইয়েরই শান্তি পাওয়া যায়। তার জন্য এই শান্তির পরিপূর্ণ লাভ ওঠান।